যে চোদ্দ বৎসরের এক যুবক, আমার সমাজেও তো যুবক আছে, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে কাঁদাইতেছে। মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান, যার কবরে ভারত মহাসাগর বৎসরে একবার চুমা খায়, চুমা চুমা, বৎসরে একবার ভারত মহাসাগরের পানিগুলা উঁচা হয় আর এই কবরে এসব বাড়ি খায়। আমি জিজ্ঞাসা করছি কেন হয় একবার, জানি না। আমি বলছি আমি কিতাবে পাই না, আমার মন বলে ভারত মহাসাগর মদিনা মোনাব্বারায় রওজায় আতহারে যায় চুমা খাওয়ার ক্ষমতা রাখে না। মনে হয় সে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো মদিনায় যায় চুমা খাইতে পারবো না, কিন্তু এইখানে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, মুহাম্মদ নামও মুহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান জিন্নুরাইন, আল্লাহ রসুলের দুই মেয়েকে যে বিয়ে করছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মুহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, আমাকে অনুমতি দেন না আমি বছরে একবার এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইত না, ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কাঁদাইত না। এরকম হাজারো কবর আমাকে আজ পর্যন্ত কাঁদাইছে। আসেন, মানুষের মতো মানুষ হওয়া সম্ভব। যদি সম্ভব না হইতো তাহলে কোরআনে আল্লাহ কোনোদিন হুকুম দিতেন না, হুকুম দিতেন না, হাদিসে কোনোদিন হুকুম আসতেন না। চলে যেতে হবে, কে কখন যাব জানি না, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে যেতে হবে। আর মানুষের মতো মানুষ হওয়া কোনো কঠিন না, এই উম্মতের জন্য কঠিন না, অন্য উম্মতের জন্য কঠিন ছিল বটে, এই উম্মতের জন্য কোনো কঠিন না, সহজ। কি মানুষের মতো মানুষ হইতে চান? কেমন মানুষ একটু ঝলক দেখাই। এরকম মানুষ যে ফেরেশতা প্রটোকল দিয়া নিয়ে আসবে, নিয়ে যাওয়ার জন্য আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে আসবে ফেরেশতা, স্বাগত জানায় নিয়ে যাবে, স্বাগত জানায়। একজন না, দুইজন না, তিনজন না, হাদিসে আছে জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে, দুই লাইনে। আর পাঁচশো ফেরেশতা কানে কানে আশ্বস্ত করবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার জন্য কোনো চিন্তা নাই, আমরা সাথে আসি থাকবো, আমরা সাথে আসি থাকবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়া তো ছিলাম, আখিরাতেও থাকবো। দুনিয়ার মানুষ তো তোমাকে কবর দিয়ে দূরে চলে আসবে, ছেড়া চলে আসবে, আমরা ছাড়বো না, আমরা তোমার সাথে জান্নাতের গেট পর্যন্ত থাকবো। যুবক যৌবন পাওয়ার পরে যখন হারায়া যায়, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন হারায় যায়, নারী নারীত্ব পাওয়ার পরে যখন হারায় যায়, হারানোর অর্থ বোঝেন? আল্লাহকে ভুলা যায়। আজকে বাজারওয়ালারা বাজার পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, অফিসওয়ালা অফিস পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, আদালতওয়ালা আদালত পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, পদস্থ ব্যক্তি পদ পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে, যুবক যেরকম যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে। আমরা সবাই আল্লাহকে ভুলা গেছি। আল্লাহ কাছের থেকে আয়সা বলে, মা কুন্তা বিশাই, তুমি তো কিছুই ছিলে না। আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তুমি কেন ভাবো না তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোমাকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আমা কুন্তা সগীরা, তুমি কি ছোট ছিলা না? ফামান কাব্বারা, তোমাকে বড় কে করলো? আমা কুন্তা দাঈফা, তুমি কি মার পেটের থেকে দুর্বল আসো নাই? ফামান কাওয়াকা, তোমাকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুমি কি মার পেটের থেকে অজ্ঞ আসো নাই? ফামান আল্লামা, তোমাকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুন্তা দাঈফা, আমা কুন্তা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিঃস্ব আসো নাই? ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তো তোমার ছিল না। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। এগুলা দিয়ে তোমাকে কে সাজাইলো? আজকে যে তুমি ভুলা গেলা, যদি বলেন ভুলার প্রমাণ, একটা দিয়া প্রমাণ দিতেছি। কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না, একটা দিয়ে প্রমাণ দিতেছি। ডেলি পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ, কয়টা দোকান বন্ধ হয়?
কমসে কম তো এই বাজার জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত খোলা থাকে, থাকে না? সত্য তো? জোহর, আসর, মাগরিব, এশা। কয়জন দোকান বন্ধ করে? দোকান বন্ধ না করলেও কয়জনের দোকানে যায় নামাজ আছে যে আজানের আওয়াজ শুনতে দেরি, যায় নামাজ বিছায় দাঁড়াইতে দেরি করে না? অথচ ডাকে কে? পাঁচ বেলা কে ডাকে? আওয়াজ মুয়াজ্জিনের হইতে পারে, কিন্তু ডাক কার? কোন আল্লাহ? বলেন না, কোন আল্লাহ? কোন আল্লাহ? হুম, কোন আল্লাহ? একটু চিত্র তো দিলাম, যিনি এক ফোঁটা পানির থেকে সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে দাঁড় করায় দিল। যদি বাচ্চা পয়দা হওয়ার পরে আল্লাহ বলতেন যে সিস্টেম, আমি আর কিচ্ছু করব না, অস্তিত্ব দিয়া দিলাম, এইবার প্রযুক্তি দিয়া যৌবনে দাঁড় করাও, তাহলে বলেন যৌবন পর্যন্ত আনার জন্য প্রযুক্তির ভিতরে কতদিন রাখতে হতো? প্রযুক্তি বোঝেন? মেশিনে কয়দিন রাখতে হতো? হুম, লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা? চেয়ারম্যান সাহেব বলুক না, বলুক বলুক, জিজ্ঞাসা করেন, লাইফ সাপোর্টে একদিন রাখলে কয় টাকা দিতে হয় বলুক? কত বলেন না? পনেরো বিশ হাজার তো আরো বেশি। আচ্ছা বিশ হাজারই বললাম। যদি যৌবন পর্যন্ত আনতে হইতো এরকম মেশিনে রাইখা, তো পার ডে কত দিতে হইতো? ও যুবক, তোমাকে যৌবন পর্যন্ত কে আনলো? আজকে যৌবন পাইয়ে তুমি ভুলে গেল। কে ডাকে তোমাকে? কোন আল্লাহ? চলেন দেখি বোঝেন কিনা। নিরানব্বই পদের মালিক আল্লাহ। দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি ডাকলে লঙ্গির খবর থাকে না, গায়ের ঘাম ঝরতে থাকে। এখন যদি এখানে কাউকে এসপি ফোন করে আর বলে এক্ষণ আয়, তোর নামে কেস আছে, এক্ষণ আবি, কি কি হবে প্যান্টের অবস্থা, কি হবে লুঙ্গির অবস্থা? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছেন। যেটা বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। জন্ম নিলেই যদি মানুষ হইতো, তাহলে আল্লাহ মানুষকে যাকে কুদরতি হাত দিয়া বানাইলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সৌন্দর্য দিলেন, গঠন দিলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সবকিছু মানুষের জন্য সৃষ্টি করলেন, সবকিছু মানুষের কদমে রেখা দিলেন। ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বললেন না। উলাইকা কাল আনআম বলতেন না, বরং আল্লাহ তো আরেকটু আগে বলছেন বালহুম আদাল, জানোয়ার হলেও তো মনকে বুঝাইতে পারতাম, জানোয়ার তো না, জানোয়ারের চেয়েও তো অধম। বিদায় মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই কি মানুষ হয় না, মানুষকে মানুষের মতো মানুষ হইতে হয়। হয় কেমন মানুষ, এটারও একটা চিত্র দেখাইতেছি। মানুষ যখন মানুষের মতো মানুষ হয়, হয় হয় শুধু সৃষ্টি না, সৃষ্টি তো তার হয় হয়, এমনকি আল্লাহ পর্যন্ত তাকে সালাম দেয়, সালাম কওলাম মির রব্বির রহিম। এক পর্ব আসে আল্লাহ তাকে সালাম দেয়। আল্লাহ মানুষকে আল্লাহ পর্যন্ত সালাম দেয়, সৃষ্টি তো দেয় দেয়। যখন মানুষ মানুষের মতো হয়, যুবক যখন যুবকের মতো হয়, তো আল্লাহ অবশ্যই বলে লাউলা শাবাবা খুশা, নাইলে হাদিস কোনোদিন আসতো না যে যুবক তুমি জমিনে আছো বিদায়, তুমি যদি জমিনে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, কেউ কোনোদিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা দেখতো না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো যুবক তোমার জন্য পারি না। যুবক যখন মানুষের মতো মানুষ হয় তো যুবককে দেখা আল্লাহ বলতে থাকে। বৃদ্ধ যখন মানুষের মতো মানুষ হয় তো বৃদ্ধকে দেখা আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, এই বৃদ্ধগুলা যদি জমিনে না থাকতো তাহলে আমি জমিনে কাউকে থাকতে দিতাম না। এই বৃদ্ধগুলা আছে বিদায় আমি সবাইকে লালিত পালিত করতেছি, সবাইকে পালতেছি, বিরোধিতা করে তারপরও পালতেছি, পক্ষে আছে তারপরও পালতেছি, আমি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করতেছি। শুধু সুরক্ষিত করে না, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা লোকচুরি খেলি। লোকচুরি বুঝেন? হুম আল্লাহ বলে আস্তুরুক, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমার গুনাহ লুকাইতে থাকি। তাসি ও আস্তুর, তুমি গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোমার গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুমি গুনাহ ভালো পাও, আমি লুকাইতে ভালো পাই। তোমার গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। আমি চব্বিশ ঘন্টা লুকাই। বলুক যুবকরা বুকে হাত দিয়া, সারা রাত্র নেটের ভিতরে যা দেখে, এটা যদি বাড়িওয়ালারা জানতো, মা বাবা জানতো বা সমাজ জানতো, বলো যুবক, বুকে হাত দিয়ে সত্য কথা বলো, কি তোমার মুখের উপরে থুতু কি গড়ারা মারতেন না? হ্যাঁ, কোন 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 মেয়ের বাবা চাইতো যে তোমার মতো ছেলের কাছে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য? বলো, সব মেয়ের বাবাই তো চায় যে একটা পবিত্র যুবক চাই আমি, সৎ যুবক চাই। বলো, সারাদিন নেটের ভিতরে যা দেখি, যদি আল্লাহ লোকচুরি না খেলতেন তাহলে বলো তোমাদের কাছে মেয়ে দিতে চাইতো কে? ঠিক এরকম মেয়েরাও, আমাদের সমাজের যুবতীরা সারা রাত্র নেটে আর ইন্টারনেটে, ফেসবুকে আর এই বুকে সেই বুকে যা করে, এটা যদি আল্লাহ লুকায় না রাখতেন তাহলে কোন যুবক কোন মেয়েকে বিয়ে করতে রাজি হতো না। কি বলো, সত্য কি সত্য না? হ্যাঁ, সত্য তো পাক্কা। লুকোচুরি কে খেলে? আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। বিদায় মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয়। আর এই কথাই সত্য, দুনিয়াতে মানুষ যা কিছু চায় তা কিছু পায় না, চাইলেই পাওয়া যায় না। এই ইউনিয়নের বা এই উপজেলার সবাই যদি চায় যে আমি উপজেলা চেয়ারম্যান হব, এটা ইম্পসিবল, এটা পসিবল না। সবাই চেয়ারম্যান হইতে পারবে না। সবাই যদি চেয়ারম্যান হয় তো কে কারে মানবে? কি মানবে নাকি? হ্যাঁ, দুনিয়ায় সবকিছু হওয়া সম্ভব না। দুনিয়ায় ইচ্ছা করলেই সবকিছু হওয়া যায় না, দুনিয়ায় সব ইচ্ছা করলেই সবকিছু অর্জন করা যায় না। কেননা দুনিয়া বন্টিত, আটশো কোটি মানুষের মাঝে বন্টিত, আটশো কোটি মানুষের মাঝে। আর দুনিয়া মকসুম, এখানে যা চাবে তা হবে না, যা চাবে জয় আশা করবে তা পূরণ হবে না। সমস্ত আশা আকাঙ্ক্ষা এটা পুরা হওয়ার জায়গা না। কিন্তু মুসলমান যদি চায় যে আমি মানুষের মতো মানুষ হইতে চাই, তাহলে এটা সবার জন্য সম্ভব, যুবকের জন্য সম্ভব, বৃদ্ধের জন্য সম্ভব, নারীর জন্য সম্ভব, পুরুষের জন্য সম্ভব। যদি এটা না হইতো তাহলে হাজারো কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি দুনিয়াতে হাজারো কবর দেখছি, হাজারো হাজারো না, সোয়া লক্ষ সাহাবাদের কবরের ভিতর থেকে দুই চার হাজার হয়তো বাকি আছে, বাকি সব আমার চোখে দেখা শেষ। এরকম কোন নবী নাই দুনিয়াতে চিহ্নিত যার কবর আমি না দেখছি।
যার কবর আমি না দেখছি, আপনারা ফিলিস্তিন মিডিয়া দেখছেন, ওয়াদি খলিল দেখেন নাই, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, ওয়াদি মুসা দেখেন নাই, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। ওলামা বললে বলবে অহংকার করতেছি, না না, তাহাদিসে নেয়ামত আল্লাহ জানে। শোয়াইব আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দাওয়াত খেয়ে আসছি, মাদিয়ানে যে দাওয়াত খেয়ে আসছি, ওনার শ্বশুর বাড়িতে আমার দুপুরের দাওয়াত ছিল মাদিয়ানে, যেখানে ওনার শ্বশুর বাড়ি। আমাকে বুঝাইতে হবে না, তাইলে হাজারো কবর আমাকে কাদাইত না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছয় বার দেখছি, ছয় বার। রাবিয়া বসরির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে দুই ঘন্টা কাদাইতো না, যুবক দুই ঘন্টা কাদাইছে, দুই ঘন্টা। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি ওই কবরের ভিতরে বসে দুই ঘন্টা কাঁদছি, দুই ঘন্টা। কবর আমার ভিতরকে ফাইরা ফেলছে, আমার ভিতরে কিছু নাই। আফসোস তো এইখানেই লাগে। আজকের রাত্র কোন রাত্র বলেন না? জুমার রাত্রি, ঠিক না? আল্লাহ রসুল বলছে জুমার দিন আমার জন্য, জুমার দিন রাত্রে সবচেয়ে বেশি আমার উপরে দুরুদ পড়ো। এইখানে একজনও নাই যে প্রতি শুক্রবারে দুশো বার দুরুদ পড়ে। পড়েন, রাগ হেন না কিন্তু, পায়ে হাত রাখি, দুইশো বার পড়েন না, দুইশো বার। বলছিল তো সবচেয়ে বেশি দুরুদ পড়ো আমার উপরে। রাগ হেন না, পায়ে হাত রাখি, আপনার বিরুদ্ধে না, আমি আমাকে বিরুদ্ধে মনে করেন না, আমি কাউকে খোঁচা দিতে আসি না, পায়ে হাত রেখা বলতেছি, দুইশো বার দুরুদ পড়েন না শুক্রবারে। হায় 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 হায়, উম্মত মিস বলছে রাতের পাশে ছুটা যাবেন, উম্মত পার হইতে না পারলে দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিবেন। এই জন্যই তো বলছিলেন আমার উপরে দুরুদ পড়ো। ফাইসা যখন যাবে তো দৌড়াবেন, দুরুদের গাঠটি নিয়ে আইসা মাথায় দিয়া পার করায় দিবেন।